আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy মুভির গল্প, যার নাম হল the which princess. যেখানে রাজা অ্যান্ড্রুর যখন কোনো সন্তান হচ্ছিল না, তখন রানী এক ডাইনির শরণাপন্ন হয়েছিলেন। সেই ডাইনির সাথে রানীর চুক্তি হয়েছিল, তার যখন প্রথম সন্তান হবে আর সেই সন্তানটির বয়স যখন আঠারো বছর পূরণ হবে, তখন রানীকে তার প্রথম সন্তানটি ডাইনিকে দিয়ে দিতে হবে। কিন্তু রানী যখন তার এই চুক্তিটি ভঙ্গ করে, তখনই ঘটে যায় এক ভয়ানক ঘটনা। ডাইনি তার প্রথম সন্তানকে তুলে নিয়ে যায়। এটা জানতে পেরে রানীর ছোট মেয়ে ইভা বেরিয়ে পড়ে তার বড় বোনকে উদ্ধার করতে। আর ইভার মধ্যেও ছিল এক অদ্ভুত শক্তি। শেষ পর্যন্ত কি ইভা তার বড় বোনকে সেই ডাইনিদের থেকে উদ্ধার করে আনতে পারবে, নাকি হার মেনে নেবে সেই ভয়ানক ডাইনিদের কাছে? জানতে হলে দেখতে থাকুন ভিডিওটির শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি এই Fantasy মুভির গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতেই বহু বছর আগের ফ্যালকন নামের একটি রাজ্য দেখানো হয়। সে রাজ্যের রাজকুমারী ইভাকে তার প্রাসাদ থেকে একটু দূরে একটা বনে দেখানো হয়। ইভা কাদায় নেমে মজা করছিল। সে বন্য মানুষদের মতো সবসময় বনে ঘুরে বেড়ায়, আর বনের সকল পশু পাখিরাও তার বন্ধু ছিল। সে খুবই পশুপ্রেমী ছিল। ইভা রাজকীয় লাইফস্টাইল একদমই পছন্দ করত না। সে সবসময় বনের পশু পাখিদের সাথে সময় কাটাতে পছন্দ করত। সে যাযাবর জীবনযাপন পছন্দ করত। পরদিন ফ্যালকন রাজ্য থেকে অনেক দূরে একটি পাহাড়ে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাসাদ দেখানো হয়। আমরা সেখানে তিনজন ডাইনিকে দেখতে পাই। তখন হঠাৎ বজ্রপাতের শব্দ শুনে একজন জীর্ণশীর্ণ বৃদ্ধ ডাইনি চিৎকার করতে শুরু করে, আর সে চোখেও ভালোভাবে দেখতে পায় না। তার সাথে থাকা যুবক ডাইনি দুটো বৃদ্ধ ডাইনিটিকে বলছে, তোমার বয়সের সাথে সাথে তোমার শরীর অকেজো হয়ে যাচ্ছে। একথা শুনে সে বৃদ্ধ ডাইনি তার জাদু ব্যবহার করে ফ্যালকন কিংডমের একটি মানচিত্র তাদের সামনে তুলে ধরে আর বলে, কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ অমাবস্যার রাত হবে, সেদিন আমি যুবতী এবং শক্তিশালী মেয়েতে পরিণত হব। এর জন্য আমাকে একটা রিচুয়াল করতে হবে। তখন বাকি দুজন ডাইনি বলে, তোমার রিচুয়াল তখনই সম্ভব হবে যখন আমরা আমাদের তিনজনের শক্তি একসাথে সম্মিলিত করব। কিন্তু আপনি কোনো এক যুবতী মেয়ের রূপে ফিরে আসতে চাইলে সেরকম এক তরুণী শক্তিশালী মেয়ের শরীরের প্রয়োজন হবে। তো তুমি কোন শক্তিশালী যুবতী মেয়ের শরীর নিতে চাচ্ছ? বৃদ্ধ ডাইনি বলে, ফ্যালকন রাজ্যের রানীর সাথে আমার একটা পুরনো হিসেব রয়েছে, এজন্য তার বড় মেয়েকে এখানে নিয়ে আসো। একথা শুনতে পেয়ে একজন যুবতী ডাইনি কাকের ছদ্মবেশে উড়তে উড়তে রওনা হয় ফ্যালকন রাজ্যের রাজপ্রাসাদের উদ্দেশ্যে। পরবর্তী সিনে আমাদের আবারও রাজকুমারী ইভাকে দেখানো হয়। সে জঙ্গলে একটি নেকড়ের সাথে খেলা করছিল। তখন সে শুনতে পায় তার রাজপ্রাসাদ থেকে কাউকে স্বাগত জানানোর আওয়াজ ভেসে আসছে। তাই সে তার প্রাসাদে ফিরে আসে এবং প্রাসাদের বারান্দায় এসে সে দেখতে পায় সেখানে রাজকুমার ইভান চলে এসেছে। ইভার বাবা মা রাজা অ্যান্ড্রু এবং রানী রাজকুমার ইভানকে বলে, আমাদের ফ্যালকন রাজ্যে তোমাকে স্বাগত।
রাজকুমার ইভানও তাদের শুভেচ্ছা জানান। রাজা অ্যান্ড্রু ইভানকে বলে, তোমার বাবা আমাকে বলেছিল তোমার সঙ্গে আমার বড় মেয়ের বিবাহ সম্পর্কে, তুমি কি এই বিয়ে করতে রাজি আছো? ইভান বলে, জি মহারাজ, তবে আমি কি রাজকুমারীকে দেখতে পারি? রাজা বলে, এখন নয়, আমাদের রাজ্যের ঐতিহ্য হচ্ছে যার সাথে যার বিয়ে হবে তারা একে অপরকে দেখতে পারবে না। তখন রানী ইভানের খাতির যত্ন করার জন্য তাকে রাজমহলের ভিতরে নিয়ে যায়। আর এসব কিছু প্রাসাদের ছাদে বসে থাকা ছদ্মবেশী কাকে পরিণত হওয়া ডাইনিটি দেখছিল। পরবর্তী সিনে আমরা রাজকুমারী লিয়াকে দেখতে পাই, যে নিজের বিয়ের খবর শুনে খুবই খুশি হয়ে যায়। তখন তার বোন ইভা সেখানে চলে আসে। লিয়া ইভাকে বলে, তাহলে তোমার জঙ্গল কি তোমাকে মুক্তি দিয়েছে? ইভা বলে, হ্যাঁ, কারণ তোমার রাজকুমার চলে এসেছে। এতে দুই বোনই খুবই আনন্দে ছিল। তখন সেখানে রাজা অ্যান্ড্রু চলে আসে আর তার মেয়ে লিয়াকে বলে, তোমার এই চিত্রাঙ্কনটি খুবই সুন্দর হয়েছে। এরপর তিনি লিয়াকে একটি আংটি উপহার দিয়ে বলে, এটা তোমার বিয়ে উপলক্ষে আমার পক্ষ থেকে একটি ছোট্ট উপহার। এরপর রাজা যখন রুম থেকে বেরিয়ে যাচ্ছিল তখন ইভা তার বাবার সামনে পড়ে যায়। রাজা ইভাকে বলে, তোমার বোনের বিয়ে হয়ে যাচ্ছে, এখন অন্তত তোমার জঙ্গল ত্যাগ করা উচিত এবং রাজকুমারীর মতো রাজকীয় জীবনযাপন করতে শিখো। পরবর্তী সিনে আমরা দেখতে পাই রানী ঝুড়িতে করে কিছু আপেল নিয়ে মহলের ভেতরে যাচ্ছে। তখন কাকরূপে বসে থাকা সে ছদ্মবেশী ডাইনি আসল রূপে রানীর সামনে চলে আসে এবং বলে, আজ থেকে বহু বছর আগে যখন তোমার সন্তান হচ্ছিল না, তখন তুমি আমাদের সাথে একটা চুক্তিতে আবদ্ধ হয়েছিলে। তুমি আমাদের বলেছিলে যদি তোমার সন্তান হয় তাহলে তোমার প্রথম সন্তানটি আমাদেরকে দিয়ে দেবে, আর সেই চুক্তি পূরণ করার সময় চলে এসেছে। রানী বলে, এখন আমি এসব করতে পারবো না, আর কিছুদিনের মধ্যেই আমার বড় মেয়ের বিয়ে হতে চলেছে। ডাইনি বলে, তুমি যদি এই চুক্তিটি ভঙ্গ করো তাহলে এর পরিণাম কিন্তু অনেক ভয়ঙ্কর হবে। এটা বলে ডাইনিটি পুনরায় কাকরূপে এসে সেখান থেকে চলে যায়। সে উড়ে যাওয়ার সময় তার কিছু পালক সেখানে পড়ে যায়। কিন্তু এদিকে ইভার মধ্যে একটি অদ্ভুত অনুভূতি হচ্ছিল, তাই সে দৌড়ে বারান্দায় চলে আসে। সে বারান্দায় এসে তার মাকে চিন্তিত অবস্থায় দেখতে পায়। ইভা তার মাকে চিন্তিত দেখে তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে মা? কিন্তু তার মা তাকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এরপরে ইভা সেখানে পড়ে থাকা সেই কাকের পালকগুলো দেখতে পেয়ে সেখান থেকে একটি পালক তুলে তার কাছে রেখে দেয়। পরবর্তী সিনে আমাদের আবারও সেই ডাইনিদের প্রাসাদটি দেখানো হয়। সেখানে রাজপ্রাসাদ থেকে ফিরে আসা সেই যুবতী ডাইনিটি বৃদ্ধ ডাইনিটিকে বলছে, রানী তার প্রথম সন্তান দিতে অস্বীকার করেছে, চলুন আমরা তার পুরো রাজ্য জ্বালিয়ে ধ্বংস করে দেই। তখন বৃদ্ধ ডাইনিটি বলে, যতক্ষণ পর্যন্ত আমার এই কাজটি সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছুই করা যাবে না। কিন্তু রানী তার এই চুক্তি ভঙ্গ করার জন্য এর শাস্তি অবশ্যই পাবে। এরপর সে ফ্যালকন রাজ্যের মানচিত্রের সামনে যায়। এরপর সে তার জাদুশক্তি দিয়ে মানচিত্রের কিছু জঙ্গলে ও কিছু শস্য ক্ষেতে আগুন লাগিয়ে দেয়। দেখা যায় রাজ্যের জঙ্গলে ও শস্য ক্ষেতগুলোতে সত্যি সত্যি আগুন লেগে গিয়েছে। পরবর্তীতে আমাদের রাজা অ্যান্ড্রুর রাজমহল দেখানো হয়, যেখানে বিয়ের অনুষ্ঠানে সকল অতিথিরা যোগ দিচ্ছিল। ইভা অনেক কষ্টে রাজকুমারীর পোশাক পরে সেই অনুষ্ঠানে যোগ দেয়। তখন রানী এক সেনাপতিকে গোপনে সাইডে ডেকে নিয়ে যায় আর তাকে বলে, রাজপ্রাসাদের নিরাপত্তা আরও জোরদার করে দাও, আর ভুলেও কেউ যেন কোনোভাবে রাজকুমারীর রুমে প্রবেশ করতে না পারে। সেনাপতি বলে, মহারানী আপনি চিন্তা করবেন না, আমি সকল বিষয়ে খেয়াল রাখছি। রানী সেনাপতিকে আরও বলে, এই বিষয়টি যেন রাজা জানতে না পারে। কিছুক্ষণ পরে সেখানে খাবারের আয়োজন শুরু করা হয়। তখন ইভা সেখানে জঙ্গলের বন্য মানুষদের মতো খেতে শুরু করে। এসব দেখে ইভান একজনকে জিজ্ঞেস করে, ওই মেয়েটি কে? সে কি কোনো চাকরানি? লোকটি তাকে বলে, না, সে হলো এই রাজ্যের রাজকুমারী। ইভান মনে মনে ভাবে, হয়তো এই হলো সেই মেয়ে যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে। এজন্য ইভান তার কাছে যায় আর তাকে বলে, আমি তোমার হবু জামাই। ইভা তখন বলে, আমি আপনাকে বিয়ে করব না। একথা শুনে ইভান অবাক হয়ে যায়। ঠিক সেই সময় রাজা অ্যান্ড্রু সেখানে এসে ইভানকে বলে, ওর কথায় তুমি কান দিও না, ও আমার ছোট মেয়ে ইভা, সে বন্য মানুষদের মতো চলাফেরা করতে ভালোবাসে, কিন্তু তোমার বিয়ে ঠিক হয়েছে তার বড় বোন লিয়ার সাথে। এরপর সকল অতিথিদের উপস্থিতিতে ইভান ও লিয়ার এঙ্গেজমেন্ট হয়। এঙ্গেজমেন্টের পর ইভান ও লিয়া প্রাসাদের ছাদে একে অপরের সাথে কথা বলে। কথা বলা শেষ করে লিয়া তার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। ইভার নরম বিছানায় শোয়ার অভ্যাস ছিল না, তাই তার ঘুম আসছিল না। তাই সে প্রাসাদের নিচে এক কোনায় কিছু বস্তার উপর ঘুমিয়ে পড়ে। এদিকে সেই বৃদ্ধ ডাইনির আদেশে সেই যুবতী কাক ডাইনি রাজপ্রাসাদে প্রবেশ করে। ইভা ঘুমন্ত অবস্থায় অদ্ভুত কিছু অনুভব করছিল। অন্যদিকে সেই ডাইনি লিয়ার রুমের সামনে এসে সেখানে থাকা দুই নিরাপত্তা কর্মীকে অজ্ঞান করে ফেলে আর লিয়ার রুমে ঢুকে পড়ে। এদিকে ঘুমন্ত অবস্থায় ইভার হাতে কাক ডাইনির সেই পালকটি চলে আসে, যার ফলে সে ভয়ানক কিছু অদ্ভুত স্বপ্ন দেখে ভয় পেয়ে যায় এবং ঘুম থেকে জেগে ওঠে আর তার বোনের রুমের দিকে ছুটে যেতে শুরু করে। এদিকে লিয়ার রুমে সেই ডাইনি জাদুকারী তার জাদুর মাধ্যমে লিয়াকে শূন্যে তুলে ধরে এবং তার কালো শক্তির মাধ্যমে লিয়ার চারদিকে অনেকগুলো কাক ছড়িয়ে দেয়। ঠিক সেই সময় ইভা সেখানে পৌঁছে যায় আর এসব কিছু থামানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। সেই কাকেরা লিয়াকে কাক বানিয়ে তাদের সাথে করে সেখান থেকে উড়িয়ে নিয়ে যায়। আর সেই ডাইনি জাদুকারী তার জাদুর শক্তির মাধ্যমে ইভার মাথায় হাত রেখে তাকে অজ্ঞান করার চেষ্টা করছিল, কিন্তু তখনই তারা দুজন কিছু ভীষণের মাধ্যমে কিছু অতীত দেখতে পায়। ইভা দেখতে পায় বহু বছর আগে তার মা সেই ডাইনির সাথে দেখা করতে একটা ভয়ানক জঙ্গলে গিয়েছিল এবং কিছুদিন পর তিনি আবার রাজপ্রাসাদে ফিরে এসেছিল।
এতটুকু দেখতেই ইভা ডাইনির জাদুর কারণে অজ্ঞান হয়ে পড়ে। কিন্তু ডাইনি তার বেশি একটা ক্ষতি করতে পারে না, কারণ ইভার মধ্যে একটা অদ্ভুত শক্তি রয়েছে, যেটা দেখে ডাইনি অবাক হয়ে যায়। এদিকে নিচে থাকা সৈন্যরা উপরের শব্দ শুনতে পেয়ে সেদিকে ছুটে যেতে থাকে। এটা বুঝতে পেরে ডাইনি সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে রাজা ও রানীসহ সৈন্যরা সেখানে চলে আসে আর ইভাকে অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখে। আর রাজা লিয়াকে সেখানে দেখতে না পেয়ে অনেক বেশি ঘাবড়ে যায়। অন্যদিকে কাকেরা লিয়াকে সেই বৃদ্ধ ডাইনির আস্তানায় নিয়ে আসে। এরপর সেই বৃদ্ধ ডাইনি লিয়াকে কাক থেকে মানুষ রূপে ফিরিয়ে আনে এবং তার জাদুর মাধ্যমে একটি সুরক্ষার দেওয়াল তৈরি করে, যাতে লিয়া এখান থেকে পালিয়ে যেতে না পারে। এদিকে রাজপ্রাসাদের মধ্যে বৈদ্যর মাধ্যমে ইভার জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। ইভার জ্ঞান ফিরলে রাজা তাকে জিজ্ঞাসা করে, তুমি সেখানে কি দেখেছিলে আর লিয়া কোথায়? ইভা বলে, সেখানে এক জাদুকারী ডাইনি ছিল। সে কালো জাদুর মাধ্যমে কিছু কাক তৈরি করে এবং লিয়াকেও কাক বানিয়ে তাদের সাথে তুলে নিয়ে গিয়েছে। তখন সেনাপতি রাজাকে বলে, মহারাজ, আমাদের রাজ্যের জঙ্গলের বেশ কিছু জায়গায় আগুন লেগে গিয়েছে, আর সেই আগুনগুলো সব ভয়ানক কিছু কালো জাদুর দ্বারাই লেগেছে। তখন ইভা বলে, এসব কিছুর কারণ হয়তো মা জানে, কারণ সেই ডাইনি যখন আমাকে অজ্ঞান করার চেষ্টা করছিল তখন আমি একটা ভীষণ দেখতে পেয়েছিলাম। সেখানে মা সেই ডাইনির সাথে দেখা করার জন্য একটা ভয়ানক জঙ্গলে গিয়েছিল। এসব শুনে রাজা ইভার উপর রেগে যায় আর বলে, তুমি তোমার মাকে সন্দেহ করছো? মনে হয় বনে ঘুরে ঘুরে তোমার বুদ্ধির লোপ পেয়ে গিয়েছে। তখন রানী রাজাকে থামিয়ে বলে, ইভা সত্যি কথা বলছে। তখন রানী রাজাকে জানাই, আমি আপনার থেকে এই সত্যটা লুকিয়ে রেখেছিলাম। যখন আমাদের বাচ্চা হচ্ছিল না তখন আমি সেই ডাইনিদের সাথে একটি চুক্তি করেছিলাম, যদি আমাদের ঘরে সন্তান আসে তাহলে আমি আমার প্রথম বাচ্চাটিকে তাকে দিয়ে দিব। আর আজ যখন আমি তার শর্ত ভেঙে দিয়েছি তাই সে লিয়াকে তুলে নিয়ে গিয়েছে। এসব শুনে রাজা স্তব্ধ হয়ে যায়। রাজাকে চিন্তিত দেখে রাজকুমার ইভান বলে, আপনি চিন্তা করবেন না, আমি রাজকুমারী লিয়াকে খুঁজে নিয়ে আসব। রাজা বলে, তুমি তাকে কোথায় খুঁজে পাবে আর ডাইনিদের কালো জাদুর শক্তির বিরুদ্ধে কিভাবে লড়াই করবে? তখন ইভা বলে, তারা যতবার কাকে পরিণত হয় ততবারই তাদের পালক ঝরে পড়ে। হয়তো আমরা সেই পালকগুলো অনুসরণ করতে করতে তাদের আস্তানায় পৌঁছাতে পারি। এজন্য আমিও লিয়াকে খুঁজতে যাব। রাজা তখন তাদের জানাই, তোমরা এসব পাগলামি বন্ধ করো, আমি লিয়াকে খুঁজতে সৈন্যদের পাঠাবো। কিন্তু ইভা যখন এটা নিয়ে জেদ করে তখন রাজা রেগে গিয়ে বলে, তুমি শুধু জঙ্গলে গিয়ে পশু পাখিদের সাথে খেলা করো, আর অন্য কোনো কাজ নেই তোমার। ভালোই হতো যদি ডাইনি লিয়াকে বাদ দিয়ে তোমাকে তুলে নিয়ে যেত। ইভা তার বাবার মুখে এমন কথা শুনে মন খারাপ করে সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন রাজকুমার ইভানও তার পিছু করে। রাজপ্রাসাদের বাইরে এসে ইভান একটি কাকের পালক পায়। ইভা বলে, এসব কি করছো তুমি? ইভান বলে, তুমি বলেছিলে ডাইনি কাক হয়ে গেলে তার পালক ঝরে পড়ে, তাই এই পালকের মাধ্যমে আমি তার সন্ধান পেতে পারি। তুমি এখানেই থাকো, এই বলে ইভান একটি ঘোড়া নিয়ে লিয়াকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে ইভার কাছেও একটি পালক ছিল, সেই পালকটি নিয়ে দৌড়ে বনে চলে যায় আর তার নেকড়ে বন্ধুকে ডেকে সেই পালকটি শুকে বলতে বলে এই ডাইনিদের আস্তানা কোথায় রয়েছে। নেকড়েটি পালক শুকে ডাইনিকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পরবর্তী সিনে আমরা ডাইনিদের প্রাসাদে রাজকুমারী লিয়াকে দেখতে পাই। লিয়া সেখানে তাদের রাজ্যের জ্বলে যাওয়া মানচিত্র ঝুলন্ত অবস্থায় দেখে সে ডাইনিকে বলে, আমাদের রাজ্যে আগুন তোমরাই দিয়েছ তাই না? তখন ডাইনি বলে, হ্যাঁ, কারণ তোমার মা চুক্তি ভঙ্গ করেছে। লিয়া বলে, তাহলে তোমরা আমার কাছে কি চাও? সে যুবতী ডাইনিটি বলে, কিছুদিনের মধ্যে আমাদের এখানে একটি রিচুয়াল হবে, সেখানে তোমার শরীরের মধ্যে আমাদের বৃদ্ধ ডাইনি প্রবেশ করবে এবং তুমি চিরতরে তোমার এই সুন্দর শরীর হারিয়ে ফেলবে। এর পরের সিনে আমরা ইভা এবং সেই নেকড়েটিকে দেখতে পাই। তারা ডাইনিদের খুঁজতে খুঁজতে গহীন জঙ্গলের মধ্যে চলে এসেছে। এদিকে রাজকুমার ইভান সেই গহীন জঙ্গলের মধ্যে চলে আসে আর সে সেখানে আরও একটি কাকের পালক পায়। এরপর সে পালক দুটি মেলানোর চেষ্টা করে আর ইভা একটা গাছের আড়াল থেকে এসব দেখছিল। তখন ইভান সেখানে কোনো কিছুর উপস্থিতি অনুভব করে, তাই সে একটি গাছের দিকে তার চাকুটি ছুঁড়ে মারে আর সে গাছের পেছন থেকে ইভা বেরিয়ে আসে। আর সে সময় নেকড়েটিও সেখানে চলে আসে। নেকড়েটিকে দেখে ইভানের ঘোড়াটি ভয়ে পালিয়ে যায়, যেটা দেখে ইভান ভয় পেয়ে যায় এবং নেকড়েটির উপর আক্রমণ করতে যায়। তখন ইভা ইভানকে থামিয়ে বলে, ভয় পেও না ইভান, এই নেকড়েটি হলো আমার বন্ধু, সে আমার সাথে এখানে এসেছে। এরপর ইভান ইভাকে বলে, জঙ্গলের মধ্যে অনেক কাকের পালক পড়ে রয়েছে, তাহলে আমরা কিভাবে বুঝব ডাইনির পালক কোনটি আর কাকের পালক কোনটি? তখন ইভা বলে, তুমি এটা নিয়ে চিন্তা করো না, তুমি প্রাসাদে ফিরে যাও, আমি আমার বোনকে ঠিকই খুঁজে নিয়ে আসব। কিন্তু ইভান তো থেমে থাকার পাত্র না, সে ইভার পিছু করতে থাকে। তারা জঙ্গলের অনেক দুর্গম রাস্তা পার করে যেতে যেতে ইভান জঙ্গলে এক জায়গায় একটি ঘোড়ার গাড়ি দেখতে পায়। তখন সে ইভাকে বলে, আমরা যদি এই ঘোড়ার গাড়িটা নিতে পারি তাহলে আমরা খুব দ্রুত ডাইনিদের আস্তানায় পৌঁছাতে পারব। এতে ইভা বলে, ঘোড়ার গাড়িটি পেতে হলে আমাদেরকে সেই গাড়িটি চুরি করতে হবে। সেই ঘোড়ার গাড়িটির ভেতরে একটি লোক তার ইঁদুরকে সাথে নিয়ে ঘুমিয়েছিল। তখন ইভা তার কাছে গিয়ে তার মুখে পানি ঢেলে তাকে ঘুম থেকে জাগিয়ে তোলে। লোকটি খুব রেগে যায় আর বলে, তোমরা খুব বড় একটা ভুল করেছ, তোমরা কার সঙ্গে পাঙ্গা নিয়েছ? এটা বলে সে তার ইঁদুরকে ইভানের উপর আক্রমণ করতে বলে। ইঁদুরটি ইভানের কাপড়ের ভিতরে ঢুকে তাকে কামড়াতে শুরু করে। এক পর্যায়ে ইভান ইঁদুরটিকে ধরে ফেলে এবং লোকটিকে দিয়ে দেয়। ইভান তখন তার পরিচয় দিয়ে বলে, আমি হলাম রাজকুমার ইভান আর সে হল রাজকুমারী ইভা। এটা শুনে লোকটি হাসতে থাকে, কারণ তাদের দুজনকে দেখে কোনোভাবেই মনে হচ্ছিল না তারা দুজন রাজকুমার ও রাজকুমারী। ইভা তখন বলে, তোমার এই ঘোড়ার গাড়িটি আমাদের প্রয়োজন। লোকটি বলে, আমি আমার ঘোড়ার গাড়ি তোমাদের কোনোভাবেই দিব না। তখন ইভা তার ছুরি বের করে লোকটির গলায় ধরে বলে, বলো এবার দিবে কি না? এরপরে ইভান লোকটিকে একটি স্বর্ণমুদ্রা দেয় আর তাকেও তাদের সাথে যেতে বলে। স্বর্ণমুদ্রা পেয়ে লোকটি রাজি হয়ে যায় এবং ঘোড়ার গাড়িতে করে তাদেরকে নিয়ে এগিয়ে যেতে শুরু করে। রাস্তায় যাওয়ার সময় লোকটি অনুভব করে ইভা লোকটির গলায় যে স্থানে ছুরি ধরেছিল সেখানে একটু ক্ষত হয়ে গিয়েছে, যার ফলে সেই স্থানটি জ্বলছিল। তখন ইভা কিছু জংলি লতাপাতা ছিঁড়ে লোকটিকে বলে তার ঘাড়ের ক্ষতস্থানে লাগানোর জন্য। এসব দেখে লোকটি ইভানকে জিজ্ঞাসা করে, এই মেয়েটি আবার ডাইনি নয় তো? ইভান বলে, না, আমরা তার বোনকে খুঁজতে বেরিয়েছি, যাকে ডাইনিরা তুলে নিয়ে গিয়েছে। লোকটি তখন বলে, কিন্তু ইভাকে দেখে তো রাজকুমারী মনে হয় না। এভাবেই কথা বলতে বলতে তারা অনেকটা রাস্তা এগিয়ে যায়। একটি জায়গায় এসে লোকটি তার ঘোড়ার গাড়ি থামিয়ে দেয়, কারণ সামনের জঙ্গলে আগুন জ্বলছিল, আর এই আগুনটা কিন্তু সেই ডাইনিগুলোই লাগিয়েছে। এদিকে রাজপ্রাসাদের ভেতরে রাজা অ্যান্ড্রু লিয়ার আঁকা একটি চিত্রাঙ্কন দেখে খুবই মন খারাপ করছিল। সে সময় রানী সেখানে আসে আর রাজাকে বলে, তোমার কাছে ডাইনির বিষয়টি লুকানো আমার ঠিক হয়নি, তাই এর জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। রাজা বলে, তুমি এসব বলো না, আমি তোমার কাছ থেকে একটি বিষয় লুকিয়েছিলাম। রানী জিজ্ঞেস করে, তা কি বিষয় লুকিয়েছিলে? রাজা তখন বলে, তোমার যখন প্রসব বেদনা উঠেছিল তখন তুমি প্রথম সন্তান জন্ম দিতে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলে। তখন আমাদের প্রথম সন্তান হিসেবে ইভা জন্ম নিয়েছিল, আর সে জন্মের পরেই খুবই কান্নাকাটি করছিল। আর আমাদের দ্বিতীয় সন্তান হিসেবে লিয়া জন্মগ্রহণ করে, আর সে খুবই শান্তশিষ্ট ছিল। এজন্য আমি প্রথম সন্তান হিসেবে লিয়াকে তোমার কাছে রেখেছিলাম, আর তোমাকে কখনোই বলা হয়নি ইভা আমাদের বড় মেয়ে, আর ডাইনিরা লিয়াকে প্রথম সন্তান ভেবে তাকে তুলে নিয়ে গিয়েছে। রানী বলে, যাই হোক, আমাদের দুজন মেয়েই অনেক বুদ্ধিমতী, আর ওরা কখনোই হার মানবে না। এদিকে ডাইনিদের প্রাসাদে লিয়া ডাইনির পুড়িয়ে ফেলা মানচিত্রটি ঠিক করার চেষ্টা করে। সে সময় সে বৃদ্ধ ডাইনি সেখানে এসে তাকে বলে, এগুলো ঠিক করে কোনো লাভ হবে না, তুমি খাওয়া দাওয়া ঠিকভাবে খাও আর নিজের শরীরের প্রতি যত্ন নাও, কারণ কিছুদিন পরেই তোমার এই শরীরটা আমার হয়ে যাবে। কিন্তু লিয়া সেই খাবারগুলো মাটিতে ফেলে দেয়। এসব দেখে যুবতী ডাইনি দুজনের মধ্যে কাক ডাইনিটি অন্য এক ডাইনিকে বলে, এই মেয়েটি মনে হয় খুবই দুর্বল, কিন্তু আমি তার বোনের মধ্যে অদ্ভুত কিছু শক্তি লক্ষ্য করেছি। আমার মনে হচ্ছে কোনো একটা রহস্য রয়েছে, হতে পারে ইফাই হয়তো রাজার বড় মেয়ে। তখন অন্য ডাইনিটি বলে, তাহলে এখন আমরা কি করব? আমরা ইভাকে ধরে নিয়ে আসব, কেননা এই দুর্বল শরীরে যদি আমাদের বৃদ্ধ ডাইনি প্রবেশ করে তাহলে সে বেশিদিন বাঁচবে না, আর সে যদি বেশিদিন বাঁচতে না পারে তাহলে আমরাও বেশিদিন বাঁচতে পারব না। এসব বলে সেই কাক ডাইনিটি ইভাকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে ইভা আর ইভান রাস্তা পরিবর্তন করার জন্য সে গাড়িটি ঘোরানোর চেষ্টা করছিল।
কিন্তু তখনই সেখানে প্রচুর ঠান্ডা বাতাস বইতে শুরু করে আর বরফ পড়তে শুরু করে। এটা দেখে গাড়িওয়ালা লোকটি বলে, যতক্ষণ না এই ঠান্ডা বাতাসটি বইছে ততক্ষণ আমরা পাহাড়ের গুহায় গিয়ে লুকাতে পারি। ইভা বলে, ঠিক আছে। আর ঠিক তখনই সেখানে বিজলি পড়ে। ইভা বুঝতে পারে এটা কিসের আভাস, এজন্য সে বিজলি থেকে ইভানকে বাঁচিয়ে নেয়। এরপর তারা পাহাড়ের গুহায় চলে আসে এবং পানীয় পান করে। পানীয় পান করার সময় ইভান তার জীবন বাঁচানোর জন্য ইভাকে ধন্যবাদ জানায় আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে বুঝলে যে সে বিজলিটা আমার উপর পড়বে? ইভা বলে, আমি জানি না, তবে আমার কেন জানি মনে হচ্ছে ডাইনিদের আস্তানাটি এখান থেকে অল্প দূরে রয়েছে, এজন্য আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়তে হবে। ইভান তখন আবারও জিজ্ঞেস করে, তুমি এই ঘটনা আভাস কিভাবে আগে থেকে বুঝতে পারো? ইভা বলে, আমি সত্যি কিছু জানি না। তখন ইভান রাজকুমারী ইভার সাথে নাচতে শুরু করে। ইভা তো নাচ পারত না, তাই সে সেখানে বন্য মানুষের মতো আচরণ করতে শুরু করে আর ইভানও তার সঙ্গ দিতে থাকে। দুজনের এমন অদ্ভুত নাচ দেখে সেখানে উপস্থিত থাকা সকলেই হাসতে থাকে। তারা সকলেই এটা খুবই এনজয় করছিল। ঠিক তখনই সেখানে সেই কাক ডাইনিটি চলে আসে। ডাইনিকে থামানোর জন্য ইভান তার তলোয়ার বের করে, কিন্তু ডাইনি তার জাদু শক্তির মাধ্যমে ইভানকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এসব দেখে সেখানে উপস্থিত সকল লোকেরা ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালাতে শুরু করে। তখন ডাইনিটি ইভার কাছে যায় এবং আবারও সে ইভার মাথায় হাত রেখে তার জাদুশক্তির মাধ্যমে তাকে অজ্ঞান করার চেষ্টা করে। ঠিক তখনই ইভার কল্পনায় ভেসে ওঠে সেসব ঘটনাগুলি, ডাইনিরা কিভাবে তার বোনকে নিয়ে গিয়েছে এবং তাকে কোথায় আটকে রেখেছে। এসব দেখে ইভা অনেক রেগে যায় এবং ইভার হাত থেকে একটা অদ্ভুত শক্তি বেরিয়ে আসে। ডাইনিটি ইভার শক্তির সাথে কোনো মতেই পেরে উঠছিল না। ইভা তার শক্তির মাধ্যমে ডাইনিটিকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। ইভা যখন ডাইনির উপর আক্রমণ করতে যাবে, ঠিক তখনই ডাইনিটি আবারও কাকে রূপান্তরিত হয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন ইভা কিছুটা শান্ত হয় আর সে অবাক হয়ে যায়, তার সাথে এটা কি হলো। তখন ইভান তাকে সামলায় আর সেখানে উপস্থিত লোকদের পানি নিয়ে আসতে বলে, কিন্তু তারা কেউই পানি নিয়ে আসে না। তারা বলে, আমরাও দেখেছি এই মেয়েটিও কোনো মানুষ নয়, সেও একজন ডাইনি। ইভান তাদেরকে বোঝানোর চেষ্টা করে আর বলে, সে কোনো ডাইনি নয়, সে হলো রাজকুমারী। আর ইফাকে সাথে নিয়ে ইভান সেখান থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু সেখানে থাকা লোকজন তাদের ঘিরে ফেলার জন্য তাদের দিকে এগিয়ে যেতে থাকে। তখন সে ঘোড়ার গাড়ি চালকটি তার গাড়ি নিয়ে সেখানে চলে আসে আর গাড়িতে উঠে তারা সেখান থেকে পালিয়ে যায়। এদিকে সেই কাকডাইনিটি তাদের আস্তানায় চলে আসে, কিন্তু সে অনেক রাগান্বিত ছিল। বৃদ্ধ ডাইনিটি তাকে জিজ্ঞাসা করে, তুমি এত রেগে আছো কেন? কাকডাইনিটি বলে, আমি ইভাকে আনতে গিয়েছিলাম আর সেই হলো রাজার প্রথম সন্তান, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত শক্তি রয়েছে, যে কারণে আমি তার শক্তির সাথে না পেরে সেখান থেকে পালিয়ে এসেছি। এসব শুনে বৃদ্ধ ডাইনিটি রেগে যায় আর বলে, কালকে সে অমাবস্যার রাত, যদি ওই মেয়েটির শরীর আমি না পাই তাহলে আমি ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হব, এরপর একটা সময় মারা যাব, আর আমি যদি মারা যাই তার সাথে সাথে তোমরাও মারা যাবে। এসব কিছু সেখানে থাকা অন্য যুবতী ডাইনিটি শুনে ফেলে। সেই যুবতী ডাইনিটি বলে, আমাদের তিনজনের শক্তি দ্বারা তাকে এখানে ধরে নিয়ে আসতে হবে, এজন্য আমরা তার বোনের ছদ্মবেশে তার কাছে যাব। পরবর্তী সিনে আমরা ইভানদের ঘোড়ার গাড়িটিকে দেখতে পাই। ওই ঘটনার পর ইভা অজ্ঞান অবস্থাতেই থাকে আর ইভানও তার পাশেই বসে থাকে। গাড়িওয়ালাটি ইভানকে জিজ্ঞাসা করে, এই মেয়ে কি আসলে রাজকুমারী নাকি কোনো ডাইনি? তুমি আমাকে মিথ্যে কেন বলেছিলে? ইভান বলে, আমি তোমাকে কোনো মিথ্যে বলিনি, আসলে সে একজন রাজকুমারী, কিন্তু আমিও বুঝতে পারছি না তার মধ্যে জাদুর শক্তি কিভাবে এলো। আর তখনই ইভার জ্ঞান ফিরে আসে আর সে বলে, আজ সেই অমাবস্যার রাত, আমাদের খুব তাড়াতাড়ি ডাইনিদের আস্তানায় পৌঁছাতে হবে। এই বলে সে গাড়ি থেকে নেমে যায়। গাড়িওয়ালাটি ভয় পেয়ে যায়, কিন্তু ইভা তখন কোনো কিছু একটা অনুভব করে। তার মনে হয় কেউ তাদের পিছু করে তাদের কাছে আসছে, এজন্য তারা সেখানে কিছুক্ষণ অপেক্ষা করে। ততক্ষণে সেই পাহাড়ের গুহার মানুষেরা সেখানে চলে আসে তাদেরকে মারার জন্য। এটা দেখে ইভান গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে এবং একে একে সবাইকে মারতে শুরু করে। তখন সেখানে ইভার সেই নেকড়ে বন্ধুটিও চলে আসে, আর এই নেকড়েটিকে দেখে সেখানকার সকল মানুষ ভয়ে পালিয়ে যায়। এরপর তারা তিনজন সেখান থেকে বেরিয়ে পড়ে ডাইনিদের আস্তানার উদ্দেশ্যে। এরপর তারা একটি উঁচু পাহাড়ের সামনে এসে দাঁড়ায়, কিন্তু এখানে এসে তারা দেখতে পায় এখান থেকে আর ঘোড়ার গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই তারা পাহাড় বেয়ে উপরের দিকে উঠতে থাকে, কিন্তু অনেকটা ওঠার পর সে গাড়িওয়ালাটি পাহাড় থেকে পড়ে যায়, কিন্তু তাকে বাঁচানোর কোনো উপায় থাকে না। আর গাড়িওয়ালার এই অবস্থা দেখে ইভা যখন তার দিকে একটি হাত বাড়িয়ে দেয়, তখন আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে যায়। দেখা যায় ইভার সেই জাদুশক্তি লোকটিকে বাঁচিয়ে নেয়। তখন সেই জাদুশক্তি তাদেরকে তুলে পাহাড়ের উপরে নিয়ে যায়। সেখানে তারা ডাইনিদের আস্তানার প্রবেশদ্বারটি দেখতে পায়। তারা সামনে এগিয়ে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই অমাবস্যার রাত নেমে আসে। এর কারণে সে বৃদ্ধ ডাইনিটি রিচুয়াল শুরু করে এবং তাদের প্রাসাদের চারপাশের সুরক্ষার দেওয়ালটি উন্মুক্ত করে দেয়। ডাইনিরা বুঝতে পারে ইভা এখানে চলে আসছে, এজন্য যুবতী ডাইনিরা তাদের আসনে বসে এবং মন্ত্র পড়তে শুরু করে। এদিকে ইভা আর ইভান ডাইনির মুখোমুখি হতে উপরে চলে আসে, আর আমরা দেখতে পাই ততক্ষণে অমাবস্যার রাত শুরু হয়ে গিয়েছে। তখন বৃদ্ধ ডাইনিটি মন্ত্র পড়ে তার জাদুশক্তির মাধ্যমে লিয়াকে আটকে ফেলে। লিয়া চিৎকার করে তার বোনকে সতর্ক করে। সেই চিৎকার অনুসরণ করে ইভা আর ইভান সামনের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু বৃদ্ধ ডাইনিটি তার জাদুর মাধ্যমে লিয়ার আওয়াজ বন্ধ করে দেয়। তখন ইভা ইভানকে বলে, যখন আমি আমার বোনকে খুঁজে পাব তখন তুমি তাকে নিয়ে সেখান থেকে বাইরে চলে যাবে। ইভান বলে, তাহলে তুমি কি করবে? ইভা বলে, তুমি আমার চিন্তা বাদ দাও। এরপর তারা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে ডাইনিরা লিয়াকে আটকে রেখেছে। ইভা ইভানকে সাইডে রেখে তার বোনের কাছে চলে যায়। লিয়া তাকে বলে, তুমি এখান থেকে চলে যাও ইভা, কারণ ওরা আমাকে নয় তোমাকে চেয়েছিল। কিন্তু ডাইনিরা যেহেতু লিয়ার আওয়াজ বন্ধ করে দিয়েছিল, তাই ইভা তার কোনো কথাই বুঝতে পারে না। তখন সেই তিন ডাইনি প্রকাশ্যে চলে আসে আর ইভা তার জাদুশক্তির মাধ্যমে লিয়াকে মুক্ত করে ফেলে। মুক্ত হয়ে লিয়া ইভানের কাছে চলে যায়। এরপর ইভা ডাইনির জালে ফেসে যায়। বৃদ্ধ ডাইনিটি ইভাকে বলে, আমরা তোমার বোনকে নয় তোমাকে চেয়েছিলাম, আর কিছুক্ষণ পরেই তোমার শরীরটি আমার হয়ে যাবে। এরপর তিনজন ডাইনি মিলে ইভার উপর তাদের শক্তি প্রয়োগ করে এবং বৃদ্ধ ডাইনিটি ইভার মাথায় হাত রাখে যাতে সে জাদুর মাধ্যমে ইভার শরীরে প্রবেশ করতে পারে। এসব দেখে লিয়া ইভানকে বলে, যদি অমাবস্যা শেষ হওয়া পর্যন্ত ডাইনিদের থামিয়ে রাখা যায় তাহলে ইভা মুক্তি পেয়ে যাবে আর তাদের রিচুয়ালও বন্ধ হয়ে যাবে। এসব শুনে ইভান ডাইনিদেরকে থামানোর জন্য যায়। তখন ডাইনিরা তাদের জাদুশক্তির মাধ্যমে ইভানের উপর আক্রমণ করে আর তাকে দূরে সরিয়ে দেয়। ধীরে ধীরে অমাবস্যা শেষ হয়ে যাচ্ছিল আর বৃদ্ধ ডাইনিটি এখনও ইভার শরীরে প্রবেশ করতে পারেনি। তখন সেই ঘোড়ার গাড়ি চালকটি তার ইঁদুরকে পাঠিয়ে দেয় ডাইনিদের কামড়ানোর জন্য। ইঁদুরটি গিয়ে ডাইনিদের কামড়াতে শুরু করে দেয়, যার ফলে ডাইনিরা তাদের শক্তি ঠিকভাবে প্রয়োগ করতে পারছিল না। আর অন্যদিকে আমরা দেখতে পাই অমাবস্যা পুরোপুরিভাবে শেষ হয়ে যায় আর এতক্ষণে বৃদ্ধ ডাইনিটি নতুন কোনো শরীরে প্রবেশ করতে না পেরে তারা তিনজনই পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায়। এই লড়াই শেষ করে তারা তিনজনই রাজপ্রাসাদে ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর ডাইনিরা ধ্বংস হয়ে যাওয়ার কারণে জঙ্গলের আগুনও নিভে যায়। তারা রাজপ্রাসাদে ফিরে আসলে রাজা অ্যান্ড্রু তাদের সবাইকে স্বাগত জানায় আর রাজা তার নিজের ব্যবহারের জন্য রাজা তার মেয়ে ইভার কাছে ক্ষমা চায়। লিয়া বলে, বাবা, আমি ডাইনিদের কাছে জানতে পেরেছি ইভা আমার বড় বোন আর সে এবং ইভান হয়তো একে অপরকে পছন্দ করে। এরপর ইভান ও ইভার বিয়ে হয়ে যায় আর তাদের দুজনের মিলের মাধ্যমে এই Fantasy মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।